হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে Ram Navami উৎসব পালিত হয়। এই দিনটিতে ভগবান শ্রীরামের বিশেষ পুজো করার ঐতিহ্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে রামনবমীতে শুভ কাজগুলি করলে সমস্ত দুঃখ যন্ত্রণা দূর হয় এবং ভগবান সন্তুষ্ট হন। প্রতি বছরই Ram Navami উৎসব সারা দেশে অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। এই উৎসবটি পুরুষোত্তম ভগবান শ্রীরামের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। এই শুভক্ষণে ভগবান শ্রীরামের সঙ্গে দেবী সিদ্ধিদাতারও পুজো করার রীতি রয়েছে। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে প্রতি বছর এই তারিখটিতেই Ram Navami হিসেবে আমরা পালন করে থাকি। রামনবমীর দিনে পুজো করলে ভক্ত জীবনের সমস্ত সুখ লাভ করেন এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় সেই ভক্তের। এবার রামনবমীর তারিখ নিয়ে মানুষের মধ্যে একটি বিভ্রান্তি রয়েছে, তাই আসুন জেনে নেওয়া যাক রামনবমীর সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি অর্থাৎ শুভতিথি সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। ঈশ্বরের জানা অজানা দৈবিক লীলা এবং রহস্য ও বিভিন্ন দেবদেবীর পূজাপাঠ মন্ত্র জানতে ও একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয় জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং দৈব রহস্যের ভিডিওগুলি সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব Ram Navami 2025 সালের পূর্ণাঙ্গ সময়সূচি অর্থাৎ শুভতিথি ও শুভ মুহূর্ত, ও জানব রামনবমীর প্রতিকার। একজন ভক্ত এই রামনবমীর পালন করলে সে কী ফল লাভ করতে পারে। এছাড়াও এই ভিডিওতে আজকে আমরা জানব এই রামনবমীর তাৎপর্য। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। রামনবমী 2025 সালের পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 16 মিনিটে শুরু হচ্ছে এবং সেটি পরের দিন অর্থাৎ 6 এপ্রিল সন্ধ্যা 7টা 22 মিনিটে শেষ হবে। তাই Ram Navami উৎসব পালন হবে 6 এপ্রিল রবিবার।
Ram Navami শুভ মুহূর্ত। পুজোর শুভ সময় হল 6 এপ্রিল সকাল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। ব্রহ্মমুহূর্ত থাকছে ভোর 4টা 38 মিনিট থেকে ভোর 5টা 20 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুর 2টো 30 মিনিট থেকে 3টে 20 মিনিট পর্যন্ত। গোধূলি সময় থাকছে সন্ধ্যা 6টা 41 মিনিট থেকে সন্ধ্যা 7টা 3 মিনিট পর্যন্ত এবং নিশিতা মুহূর্ত থাকছে রাত 12টা থেকে 12টা 46 মিনিট পর্যন্ত। বন্ধুরা, কর্মে সাফল্য পেতে Ram Navami শুভতিথিতে ভগবান শ্রীরামের যথাযথভাবে পুজো করুন। এই Ram Navami আমাদের সকলেরই পালন করা উচিত ভক্তি ও শ্রদ্ধার সাথে। এবং এদিন খাঁটি ঘির প্রদীপ জ্বালিয়ে আরতি করুন, তাকে চন্দনের তিলক লাগান এবং শ্রীরাম সতী পাঠ করুন। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে ভক্ত তার সমস্ত কাজে সাফল্য লাভ করেন এবং ভগবান সন্তুষ্ট হন। এছাড়াও Ram Navami র দিন খাদ্য অর্থ দান করা খুবই শুভ, তাই এদিন আপনার সামর্থ্য মতো কিছু দান করবেন। এই সমাধান গ্রহণের মাধ্যমে সাধক ভগবান শ্রীরামের আশীর্বাদ লাভ করবেন আপনি এবং এছাড়াও সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। Ram Navami হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই উৎসবটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়, যা সাধারণত মার্চ ও এপ্রিল মাসে পড়ে। এদিনে ভক্তরা ব্রত পালন করেন, রামায়ণ পাঠ করেন, ভজন কীর্তন করেন এবং মন্দিরে বিশেষ প্রার্থনা করা হয়। ভগবান শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়, কারণ তিনি সারা বিশ্বের ধর্ম, সত্য ও কর্তব্য পালন করেছিলেন। Ram Navami র উৎসব আমাদের তার আদর্শ গ্রহণ করতে এবং সত্য ও ন্যায়ের পথে চলতে অনুপ্রাণিত করে। হিন্দু ধর্মে Ram Navami উৎসব অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ।
তাই এই ধর্ম সত্য, ন্যায় বিচার এবং মর্যাদার প্রতীক ভগবান শ্রীরামের এই জন্মবার্ষিকী। এই উৎসব ভক্তদের তার আদর্শ অনুসরণ করতে অনুপ্রাণিত করে এবং জীবনে সদ্গুণ গ্রহণের বার্তা দেয়। শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, যিনি ধর্ম প্রতিষ্ঠা এবং অধর্মকে ধ্বংস করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এদিনে ভক্তরা রামায়ণ এবং রামচরিতমানস পাঠ করেন, রাম কথা শোনেন এবং ভজন কীর্তনের মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করেন। ভগবান রাম তার জীবনে সত্য, ধর্ম এবং মর্যাদার অনুসারী ছিলেন। এই উৎসব আমাদের শেখায় যে আমাদের জীবনে সত্য ও কর্তব্যের পথ অনুসরণ করা উচিত। Ram Navami বিভিন্ন সম্প্রদায়কে সংযুক্ত করার এবং সমাজে ভালোবাসা, শান্তি ও সম্প্রীতি প্রচারের সুযোগ করে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।